আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratri Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি আক্তার। আজকে তোমাদের সাথে আমি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ষাট পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। দেখি ষাট পৃষ্ঠাতে কী আছে। দেখো, ষাট পৃষ্ঠাতে আছে এসো লুকানো অঙ্কটি বের করি। চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের অঙ্ক করা শুরু করি। দেখো, এক নম্বরে আছে চার, তারপর একটি ফাঁকা ঘর, তারপর পাঁচ, তারপর যোগ দুই এক ফাঁকা ঘর, তারপর সমান দিয়ে মানে এই দুইটি সংখ্যা যোগ করলে হবে হচ্ছে ছয়শো উনচল্লিশ। কিন্তু এই দুটি সংখ্যার মধ্যে কিছু খালি ঘর আছে, এই খালি ঘরে কি বসবে সঠিক সংখ্যাটাই আমাদের বসাতে হবে। দেখো এখানে এটা হচ্ছে শতক, এটা দশক এবং এককের ঘর। সেম এটাও শতক, দশক, এককের ঘর। আর সমান দিয়ে যে এই যোগ, এই দুটো যোগ করে যে সংখ্যাটা বের হয়েছে এখানেও শতক পর্যন্ত আছে, একক, দশক, শতক পর্যন্ত আছে। আমরা আগে দেখি খালি ঘরে যে উত্তরটা হয়েছে এই দুটো যোগ করে সেই উত্তরে এককের ঘরে কি আছে? এককের ঘরে আছে নয়। আর আমাদের যোগ করার জন্য যে এটা আছে প্রথমটা আছে হচ্ছে পাঁচ আছে এককের ঘরে, এরপরে যোগফল যেটা হবে সেখানে এককের ঘরটা গ্যাপ রয়েছে, খালি ঘর রয়েছে। এখন আমাদের খালি ঘরে কি হবে? দেখো পাঁচের সাথে কত যোগ করলে এই নয় হয়? পাঁচের সাথে তোমাদের চিন্তা করতে হবে কত যোগ করলে নয় হয়। পাঁচের সাথে চার যোগ করলে নয় হয়। তাহলে পাঁচ আর চার যেহেতু নয়, এককের ঘরে এখানে খালি ঘরে চার বসবে। পাঁচের সাথে চার যোগ করলে হবে নয়। তারপর দেখো এটা শেষ আমাদের প্রথমটা। এরপরে দেখি উত্তরে দশকের ঘর আছে তিন, আর এখানে দশকের ঘরগুলোতে প্রথমটাতে খালি ঘর আছে, এরপরটাতে রয়েছে এক। তাহলে একের সাথে কত যোগ করলে তিন হয় এটা তোমাদের চিন্তা করতে হবে। একের সাথে দুই যোগ করলে তিন হয়, তাহলে এই খালি ঘরে হবে দুই, এই খালি ঘরে হবে দুই। এখন দেখো এই খালি ঘরে দুই হলে লিখলাম তিন, আর এখন এই শতকের ঘরে এখানে আছে দুই, এখানে আছে চার, চার আর দুই ছয়। দেখো এখানে ছয় আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রথমে উত্তরটা চিন্তা করতে হবে, উত্তরে যা আছে তোমাদের সে চিন্তা করে লিখতে হবে, এগুলোর হিসাব করতে হবে। দেখো দুই নম্বরে, দুই নম্বরে আছে হচ্ছে একক ঘরে পাঁচ, দশক ঘরে এক, এরপর খালি ঘর। এরপরেরটা পরের অঙ্কটা হচ্ছে একক ঘরে তিন, তারপর দশকের ঘরে খালি ঘর, পরের ঘরে হচ্ছে এককের ঘরে হচ্ছে পাঁচ, আর উত্তর দেওয়া আছে আটশো ছিয়াত্তর। তাহলে দেখো এককের ঘরে আছে ছয়, আর এখানে একক ঘরে রয়েছে পাঁচ, আর এখানে আছে খালি ঘর। তাহলে পাঁচের সাথে তোমাদের চিন্তা করতে হবে কত যোগ করলে ছয় হয়। পাঁচের সাথে এক যোগ করলে ছয় হয়, তাহলে এই খালি ঘরে হবে এক। এবার আমরা দশকের হিসাব করবো। দশকের ঘরে আছে উত্তরে সাত, তাহলে এখানে আছে দশকের ঘরে এক, একের সাথে কত যোগ করলে সাত হয়? একের সাথে ছয় যোগ করলে সাত হয়। দেখো ছয় লিখলাম। আর দেখো এবার শতকের ঘরে পাঁচ আর তিন আছে, এখানে পাঁচ আছে, পরেরটা হচ্ছে তিন, তাহলে পাঁচ আর তিন হচ্ছে আট। দেখো এখানে আটই রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো তিন নাম্বার, তিন নাম্বারে এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে প্রত্যেকটাতে, কিন্তু শেষেরটাতে একটা ফাঁকা আছে, আমাদের এটা করতে হবে। আগে এগুলো যেভাবে করা ঠিক সেভাবে সেই প্যাটার্নেই আমাদের এটা করতে হবে। দেখো এখানে আছে ছয় আর এখানে আছে একুশ, ছয় আর একুশ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু সাতাশ হয়। উত্তর হয়েছে এখানে কিন্তু সাতাশ লিখেছে, ছয় যোগ একুশ সাতাশ। আবার দেখো এখানে ছয়, এখানে তেত্রিশ, ছয় আর তেত্রিশ যোগ করলে হয় উনচল্লিশ। তাহলে এখানে আছে ছয়, এখানে আছে পঞ্চাশ, ছয় আর পঞ্চাশ যোগ করলে যেটা হবে সেটাই হবে এই খালি ঘরের উত্তর। ছয় আর পঞ্চাশ যোগ করলে হয় হচ্ছে ছাপ্পান্ন। তাহলে এখানে আমাদের উত্তর হবে কি? এখানে উত্তর হবে আমাদের পাঁচে ছয়, পাঁচ দশ ছয়, ছাপ্পান্ন। উত্তর হবে ছাপ্পান্ন। দেখো এর পরের অঙ্কতে যদি যাই, দেখো এখানে আছে এক, এখানে আছে পাঁচ, তাহলে এক আর পাঁচ যোগ করলে হয় ছয়, আবার ছয়ের সাথে পাঁচ যোগ করলে হয় এগারো, এগারোর সাথে পাঁচ যোগ করলে হয় ষোলো, আবার ষোলোর সাথে পাঁচ যোগ করলে যেটা হবে সেখানে সেটা হবে এই খালি ঘর। ষোলোর সাথে পাঁচ যোগ করলে হয় একুশ। তাহলে আমাদের খালি ঘরে কি হবে? খালি ঘরে হবে একুশ। তারপর দেখো এখানে উত্তরগুলা যে তিনটে দেওয়া আছে, তিনটা করা আছে, তিনটা এর মধ্যে শেষেরটাতে আমাদের মাঝখানে উত্তরটা লিখতে হবে, খালি ঘরটা লিখতে হবে। তাহলে আমরা এখন দেখি এই মাঝখানেটা কিভাবে এসেছে। দেখো সাত আর তিন যোগ করে যদি করি তাহলে হবে দশ, দশের সাথে দুই যোগ করলে হবে বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে হবে সতেরো। এই সতেরো মানে এই প্রত্যেকটা এই চারপাশে প্রত্যেকটা চারটা যোগ করার পর যেটা উত্তর হবে সেই উত্তরটা মাঝখানে হয়েছে। সেম দেখো এটাও দুইয়ের সাথে তিন যোগ করলে হবে পাঁচ, পাঁচের সাথে যদি চার যোগ করলি করি তাহলে হবে নয়, নয়ের সাথে ছয় যোগ করলে হবে পনেরো। এই পনেরোটাই লিখেছে হচ্ছে মাঝে। তাহলে এখানেও আমাদের সব যোগ করে যেটা হবে মাঝে উত্তর সেটাই হবে। সাত আর তিন হবে দশ, দশের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হবে পনেরো, পনেরোর সাথে যদি চার যোগ করি তাহলে হবে উনিশ। তাহলে এই ফাঁকা ঘরে হবে উনিশ, ফাঁকা ঘরে কি হবে? ফাঁকা ঘরে হবে উনিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো এখানে আবার লেখা আছে এসে লুকানো সংখ্যাটি বের করি। দেখো তিন ফাঁকা ঘর পাঁচ, এক দুই ফাঁকা ঘর, তারপর সমান দিয়ে উত্তরটা হবে মানে এই দুইটা সংখ্যা যোগ করলে হবে চারশো সাতান্ন। তাহলে এটা আমরা নিচে নিচেও করতে পারি। দেখো তোমাদের সুন্দরভাবে করে দিয়েছে। দেখো প্রথমে এককের ঘরে আছে পাঁচ, আর পরের এককের ঘরে পরের অঙ্কটাতে এককের ঘরে ফাঁকা আছে, কিন্তু উত্তরে হচ্ছে সাত। তাহলে পাঁচের সাথে কত যোগ করলে সাত হবে? পাঁচের সাথে এই যে দেখো দুই যোগ করলে সাত হবে, তাহলে এখানে হবে দুই। তাহলে আমাদের প্রথমে এটাতেও দুই হবে না, একই অঙ্ক দুই। তারপর দেখো দশক অঙ্কতে প্রথম অঙ্কটাতে ফাঁকা, পরেরটাতে দুই, আর উত্তর হয়েছে পাঁচ। তাহলে পাঁচের সাথে কত যোগ করলে, দুইয়ের সাথে কত যোগ করলে পাঁচ হবে? তিন যোগ করলে পাঁচ হবে, তাহলে এখানে হবে তিন, এখানে তিন হবে। এবার শতকে যদি চিন্তা করি, শতকে তো দেয়াই আছে, সব দেয়া আছে তিন আর এক চার, তাহলে আমাদের এই যে উত্তর। আশা করি তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো, এই লুকানো সংখ্যাটি বের করতে পারবে, তোমরা সব ভালো মতো বুঝতে পেরেছো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে তোমরা পরবর্তী ভিডিও আরও তাড়াতাড়ি দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।